আমি একবার একটা গবেষণা করছিলাম যে সবচেয়ে উত্তম মুসলমানকে কে আমরা তো সবাই মুসলমান না এর ভিতরে সবচেয়ে ভালো মুসলমান কে মার্কাটা যাবে তো যত হাদিস এ হাদিসগুলো ঘাঁটলাম ঘেঁটে একত্র করলাম খাই রকম খেয়া রকম আহসান হকম আহাবুকুম ইলাল্লাহ আইন্দাল্লাহ এরকম যত হাদিস আছে সবগুলোকে একসাথ করে দেখলাম যে কোন মানুষটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বলেন দেখি কোন মানুষটা আল্লাহ কাছে প্রিয় একটা তো বললাম পরিবার কাছে যে ভালো মোটের উপরে যতগুলো হাদিস আছে আমি দেখলাম সমস্যা করলে বারো তেরোটা আইটেম পাইছি যে এই এই কাজ করলে আল্লাহর কাছে ভালো সে মুসলমানদের মধ্যে সবচেয়ে ভালো মুসলমান হয় এর ভেতরে আশ্চর্যের বিষয় এবং শিক্ষার বিষয় হলো একটা হাদিস শুধু পাইছি বুহারির খাই রকম মানতে কোরআনা ও আল্লামা তোমাদের ভিতরে যে কোরআন শিখে আর কোরআন শিখায় এই মাদ্রাসায় জামিয়া হুসাইনী আরাবিয়াতে যেটা হয় যারা শিখে আর শিখায় কোরআন এরা হলো তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম এছাড়া বাকি এগারো বারোটা যে হাদিস আছে যার ভিতরে তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে নেক মানুষ আল্লাহ কাছে সবচেয়ে প্রিয় মানুষ আছে এই সবগুলোর খোলাসা কথা একটাই সেটা হলো যে ব্যক্তির আচার আচরণ ব্যবহার আখলাখ মানুষের হক আদায় করা এই বিষয়ে যে ব্যক্তি সবচাইতে ভালো এ লোকটা হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আর মুসলমানদের মধ্যে সবচাইতে উত্তম মুসলমান এখানে যে আজ বলছেন খাই রকম আহসানকম আহসানকম কাদা হাদিস তোমাদের ভিতরে সবচেয়ে ভালো মানুষকে জানতে চাও মনে রাখবা লম্বা টুপি আর লম্বা দাই রাখছে নিঃসন্দেহে এটা ভালো মানুষের মার্কা কিন্তু আসল ভালো মানুষের মার্কা সেটা না কোনটা আহসানকম কদা আহসানকম আহসানকম কদা তোমাদের ভিতরে সবচেয়ে ভালো মানুষ সে যে লেনদেন করলে টাকা পয়সা হাওলাত নিলে বাকি নিলে পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয় যে করে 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 তীর বরাবর সে রক্ষা কোন মানুষের হক নষ্ট না এ হলো তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ অনেক ভালো মানুষ আসে না নামাজ পড়ে ভালো মানুষ কিন্তু মানুষের হক নষ্ট করে এরকম ভালো মানুষ দেখছেন না আপনারা এটা বলে দুই নম্বর এবং ভেজাল মার্কে ভালো মানুষ এই ভালো মানুষ জান্নাতে যাওয়া কঠিন মনে রাখবেন জান্নাতে যাওয়ার জন্য উত্তম আখলাকের অধিকারী হওয়া চা কোনো উপায় নেই আল্লাহ তালা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার জন্য যতগুলো যোগ্যতা দরকার সবগুলো অর্জন করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা আমার আপনাদেরকে কিচা কাহিনী দিয়া খুব রসাত্মক ওয়াজ করে আমি খুব হাসায়া কাঁদায়া আপনাদের ক্যাট করে দিতে পারতাম সেটা আমার জানা আছে কিন্তু কাটা কাটা কিছু কথা বললাম যাতে আমাদের জীবনে একটু হইলে উপকার আসে কানসুক করা ওয়াজ শুনে চলে গেলে শুনতে ভালো লাগবে কিন্তু জীবনে পরিবর্তন আসবে না এই জন্য আবারও বলছি ভালো করে শুনবেন ইমানকে ভেজাল মুক্ত করতে হবে খাঁটি করতে হবে পাচক নামাজ জামাতের সাথে পড়তে হবে হালাল উপার্জন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে হবে চুল পরিমাণ ভেজাল উপার্জনে থাকতে পারবে না চুরি ডাকাতি দুই নাম্বারই করুন পর্যন্ত করবেন আর ভালো মানুষের লেভেল লাগায় নিবেন কখনো আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না দুনিয়ার মানুষের চোখে দুলা দিতে পারবেন মানুষ আপনাকে ওমক্সাব তমক্সাব বলবে কিন্তু আল্লাহর চোখে দুলা দিতে পারবেন না আর চার নম্বর হলো উত্তম اخلاق আখলাক বলতে পৃথিবীর কোন মানুষের হক আপনি নষ্ট করবেন না আপনার স্ত্রীর সাথে আপনার ঝগড়া হয়েছে। আপনি চলে আসবেন উলামায়ে কেরামের কাছে যে হুজুর এই ক্ষেত্রে আমার হক কতটুকু তার হক কতটুকু আমি তার প্রতি জুলুম করছি কিনা আমার কোনো ত্রুটি হচ্ছে কিনা যদি অন্যায় হয়ে থাকে সঙ্গে সঙ্গে তবা করে ফিরে আসলেন কোন মানুষের কোনো পাওনা থাকবে না কারোর কোনো হক নষ্ট করবেন না না বাবার হক না মায়ের হক না স্ত্রীর হক না সন্তানের হক না প্রতিবেশীর হক না আত্মীয় স্বজনের হক না রাস্তাঘাটে মানুষের হক না সাধারণ কোনো মানুষের হক কারোর কোনো হক নষ্ট করবেন না শুধু নসিহাত দিনটা হলো মানুষের কল্যাণ কামনা কর। হলো এখান যে আসে নবী সাম বলেছেন আদিন ও নসিহা কিলা লিমান ইয়া রসুল্লাহ কল লিল্লাহি ওয়ালি রাসূলিহি ওয়ালি কিতাবিহি ওয়ালি আইম্ ওয়াহাম মাতিহিম দিন মানে হল ধর্মটা মানেই হল কল্যাণ কামনা করা আল্লাহর নির্দেশ মতে চলা আল্লাহর কিতাবের নির্দেশ মতে চলা আল্লাহ রসূলের নির্দেশ মতে চলা আর যেই সমাজে বসবাস কর সেই সমাজে দায়িত্বশীলদের সে রাষ্ট্রের দায়িত্বশীলদের এবং সাধারণ মানুষের যে হক আছে এই হক গুলোকে আদায় করা সবাই কল্যাণ কামনা করা এটাই হলো ধার্মিকতা এখন ধার্মিকতা বানায় নিয়েছি আমরা শুধুমাত্র আলোচনা থেকে একেবারে আড়াল হয়ে গেছে আল্লাহ তালা আমাদের সবাইকে আখলাকের দিক থেকে সবচেয়ে উঁচা আখলাক কলা মানুষ বানায় দেখ এমন যেন হয় যে আমার এলাকাতে সবচেয়ে ভালো মানুষ হিসেবে সবাই আমার দিকে আঙ্গুল দেখায় যে তার মতো মানুষ হয় না সেরকম অমায়িক মানুষ হওয়ার তভিক আল্লাহ আমাদের সবাইকে